আমাদের যেমন দুইটা হাঁস দিয়ে শুরু করা, আজকে এখন আশিটা, নব্বইটা, একশোটা, অবডেতে দুশোটা হাঁসও যায়। যে আমাদের কাছে এক্সপেন্সিভ যেটা হচ্ছে দেশে আসে চুইজাল, আপনি যদি একবার খান নেক্সট টাইম আপনার পুরো বাজার ঘুরতে হবে না, সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। শ্বশুর বাড়ির মতো আপ্যায়ন পাবি। তাদের জন্য তো মূলত মাছ, যারা বিয়ে না করে শ্বশুর বাড়ি যেতে চায় তাদের জন্য আমাদের এই বিজনেস। একটা থেকে আজকে চারটা দোকান হতে পারছে, ইনশাল্লাহ আরো হবে। উৎস ভালো, আমরা সার্ভিসটাও শ্বশুর বাড়ির মতো সার্ভিসটা দিই, তো এই জন্য মূলত আমাদের সার্ভিসটার কারণে কাস্টমার আমাদের কাছে আসা। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইয়া? আমাদের শ্বশুর বাড়িতে এমন কোনো আইটেম নাই যে নাই, আমাদের এখানে অনেক আইটেম আছে। আপনি দেখতে পারেন যে আমাদের এখানে কি কি আছে। চাউলের রুটি আছে, চাপটি, ছিটা রুটি, পরোটা, লুচি, নুমালি রুটি, রাজা হাঁস, দেশি হাঁস, চীনা হাঁস, তারপর আপনার গরুর লাল ভুনা, কালো ভুনা, চুইজাল, কলিজা, বটের দুইটা আইটেম করা হয়, ক্র্যাপ মশলা। মানে পুরো বাজারগুলো পাবেন না, আমাদের এক দোকানে যা পাবেন পুরো বাজারে তা পাইবেন না। অনেক সিঙ্গেল আছে, অনেক বিবাহিত আছে যারা শ্বশুর বাড়িতে যেরকম আপ্যায়ন পায় না, তো তাদের জন্য মূলত এটা খোলা যে শ্বশুর বাড়িতে আসলে অ্যাটলিস্ট শ্বশুর বাড়ি আপ্যায়নটা যাতে কেমন হয় সেটা উপভোগ করার জন্য। আমাদের এখানে বারো পদের আইটেম আছে। ক্র্যাপ মশলা এটা প্রাইস দুইশো টাকা, এর রাজা হাঁস তিনশো পঞ্চাশ টাকা প্লেট, দেশি এটা হচ্ছে চীনা হাঁস, আর তিনটা দেশি হাঁসের আইটেম, লাল বোনা, কালো বোনা, চুইজাল। এখানে চুইজালটা একটু জাল বেশি হয়, কালো বোনা লাল বোনাটা মিডিয়াম জাল, এগুলো আড়াইশো টাকা প্লেট। গরুর যেমন ছয়টা আইটেম আছে, গরুর লাল বোনা, গরুর কালো বোনা, গরুর চুইজাল, চুইজালটা জাল বেশি, কালো বোনা লাল বোনাটা মিডিয়াম জাল। তবে হ্যাঁ, খাবার মজা, অনেক টেস্ট। গরু কলিজা বোনা আছে, বটের দুইটা আইটেম, ভাজা বট হবে, বোনা বট হবে। আপনি নিজেও আমাদের কাছে এক্সপেন্সিভ যেটা হচ্ছে দেশে আসে চুইজাল, আপনি যদি একবার খান নেক্সট টাইম আপনার পুরো বাজার ঘুরতে হবে না, সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। দেশে আসে চুইজালটা আমাদের হিউজ পরিমাণে চলে। আর ক্র্যাপ মশলাটা এই আমাদের এই রান্নাগুলো আমরা নিজেরাই করি, ঘরোয়াভাবে করা হয়, সবগুলো গরম মশলা দিয়ে করা হয়। এটা হচ্ছে যে আপনার দেখতাম তো দেশ গ্রামের মহিলারা আম্মুরা কিভাবে রান্না করে, তো রান্নাটা যেহেতু মহিলারা পারে আমরা কেন পারবো না, তো এরকম অনুযায়ী আমাদের মানে কন্টিনিউ শিখা। এই ব্যবসার সাথে মোটামুটি তিন চার বছর। তো আমাদের রান্না এক জায়গায় হয়, চার দোকানে বিভক্ত করে খাবার বক্স করে দেওয়া হয়। আমাদের দোকান চারটা, তো এটা আমাদের চার নাম্বার শপ। আমাদের কাছে আসবে না কেন? কারণ আমরা ভালো মানসম্মত খাবার দিই, তাছাড়া আমরা ঘরোয়া পরিবেশে রান্না করি, আমাদের খাবারের মান ভালো, আমাদের কোয়ালিটি ভালো, সবকিছু ভালো। আমরা সার্ভিসটাও শ্বশুরবাড়ির মতো সার্ভিসটা দিই, তো এই জন্য মূলত আমাদের সার্ভিসটার কারণে কাস্টমার আমাদের কাছে আসা। আপনি নিজেও যদি আমাদের কাস্টমার সেজে আসেন, আপনি নিজেও আমাদের দোকানের প্রতি আকৃষ্ট হয়ে যাবেন যে না, নেক্সট টাইম খাইলে আমরা এই দোকানে খাবো। আলহামদুলিল্লাহ ভাইয়া, সেটা তো সব দিন আর একরকম হয় না, কোনো সময় কম হয়, কখনো বেশি হয়। এখন অ্যামাউন্টটা নাই বলি, তবে আলহামদুলিল্লাহ ভালোই থাকে। তাদের উদ্দেশ্যে লেগে থাকতে হবে। আমাদের যেমন দুইটা হাঁস দিয়ে শুরু করা, আজকে এখন আশিটা, নব্বইটা, একশোটা, অবডেতে দুশোটা হাঁসও যায়। তো এরকম লেগে থাকতে হবে, লেগে থাকলে ইনশাল্লাহ সাফল্য পাবে। এটা আমরা নিজেরাই বিশ্বাস করি, এমনকি আমরা নিজেরাই হয়েছি। যেমন একটা থেকে আজকে চারটা দোকান হতে পারছে, ইনশাল্লাহ আরো হবে। উত্তরাতে যতগুলো ফুড কোর্ট আছে ইনশাল্লাহ সবগুলোতে দোকান দেওয়ার চেষ্টা করব। তাদের উদ্দেশ্যে বলবো, যেহেতু তারা খাবার খায়, মজা পায়, তো বন্ধু বান্ধব নিয়েও আসে, কেউ ফ্যামিলি নিয়ে আসে, তো খাবারের মানটা যদি ভালো থাকে সবাইকে বলবেন যে না, যদি খাস শ্বশুর বাড়িতে যাবি, শ্বশুর বাড়ির মতো আপ্যায়ন পাবি আর দেন ভালো খাবারও পাবি। তাদের জন্য তো মূলত মাছ, যারা বিয়ে না করে শ্বশুর বাড়ি যেতে চায় তাদের জন্য আমাদের এই বিজনেস। আমাদের এটা হচ্ছে দিয়াবাড়ি বউবাজার বান্ন নম্বর পিলার, আর প্রথম ব্রাঞ্চ হচ্ছে আপনার বিয়াল্লিশ নম্বর পিলার, উত্তরা উত্তর বিয়াল্লিশ নম্বর পিলার, ওখানে আমাদের দুইটা দোকান। আর একটা হচ্ছে আপনার ছোট বটতলা দুই নম্বর ব্রিজের একটু সামনে শাইনিং মনে, ওটা হচ্ছে আমাদের তিন নম্বর দোকান।